হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, সকাল সকাল সমস্ত কাজ মোটামুটি করে নিয়েছি, গ্যাস মোছা, টেবিলটাকে মুছে নিয়েছি। আর এখানে অনেকটা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই বাইরে আর কোনো কাজ হচ্ছে না, সব ঘরের ভিতরে। এখানে দেখো ঠাকুরও ঘুমিয়ে আছে, এখনও ঠাকুর জাগানি হয়নি। আর বাইরে দেখো কত জল। ভিডিওটা অনেকটা দিন আগে আমি ভিডিওটা তৈরি করে রেখেছি, কিন্তু শেয়ার আর করা হয়নি, কারণ আমার শরীর খুবই খারাপ। আর আমাদের এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চতুর্দিকেই জল, দেখো জল আর জল। আর এখান দিয়ে আমার একটা বাসের উপর দিয়ে আমাদেরকে যাতায়াত করতে হচ্ছে। আমাকে সরে নেব, তো ঘরটাকে ঝাড় দিয়ে তারপর ঘরটাকে মুছে নেবো। আর জানো না, ভিডিও দিতেও ভালো লাগে না, কোনো ভিউজ নেই, কী করব, কোনো কিছু করতেও পারছি না। যে যা আছে আমি না এক্সট্রা কোনো কিছু করতে পারি না, আমার যা আছে রিয়েল, ফেক জিনিসটা আমি করতে পারি না। আর ভিউজের জন্য এত নিচেও নামতে পারি না। মানুষের ভিউজের জন্য কত কিছু করে বাবা, আমরা সেটা আমি করতে পারি। তো আমার যা আছে তা তোমাদের সামনে তুলে ধরি, যেটাই আমার ডেইলি লাইফে কী করছি কি না করছি সব কিছুই। আর বন্ধুরা, তোমরা বাইরে থেকে কাউকে না ঠিক বুঝে উঠতে পারবে না যতদিন ওর ভিতরে গিয়ে না দেখো। তো সবাই, আমি তো বাবা এরকম কাজ ভিউজের জন্য এত নিচে আমি নামতে পারবো না। তো দেখি অনেক সময় অনেক জায়গাতে অনেক মাধ্যমে দেখি যে মানুষ ভিউজের জন্য কতটা নিচে নেমে যায়, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার যেটা আছে, আমি যেটা রিয়েল, আমার যেটা রোজগার জীবনযাপন করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্টস করে অবশ্যই জানাবে কেমন লাগছে। আর এখন আমি ঘরটা মুছে নিয়েছি। তো আমার ঘরটা মোছা প্রায় কমপ্লিট। আর এখন চলে যাব বাথরুমে বাসন ধুতে, যেহেতু বাইরে বৃষ্টির জন্য বাসন ধুতে পারছি না। তো দেখো এখানে আমার বাসন ধোয়া হয়ে গেছে। এখন এটাকে আমি এখানে জল ঝরার জন্য রেখে দেবো। আর ঘরে কিন্তু জায়গা নেই, এইসব কী করবো? আমার ঘর হলে কী হয়েছে, ঘর থেকে নিজের জিনিসের থেকে মানুষের জিনিস প্রচুর পরিমাণ। আর এখন পুজো দিয়ে দেবো, চান করে চলে এসেছি। আর বিছানা এখনও ওঠানো হয়নি, সবে ওরা ঘুম থেকে উঠেছে। আর বাইরে যাব, বাইরে দেখো এখন তো অল্প জল, কারণ কেননা এটা অনেক দিন আগে ভিডিওটা আমি শ্যুট করে রেখেছি, কিন্তু তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তাই ভাবছি আজকে ভিডিওটা একটু দেব, তোমাদের সবাই একটু আমার ভিডিওটা দেখে নিও। তো দেখো এখানে আমি যাচ্ছি, আমার ছোট্ট একটা গাছে একটা ফুল ফুটেছে, সেটাকে আনতে। আর বাসে মইয়ের উপর দিয়ে আমি যাচ্ছি, কারণ এখানে প্রচুর জল। আর এই গাছটা মরে মরে যাবে, কারণ জল লেগে গেছে। আর কুমড়ো গাছটাও মরে গেছে। কি আর করব, দুঃখের কোনো শেষ নেই। আমার বাড়ি করে ও শান্তি নেই, বাড়ি করেছি সবে, তার মাঝে এত বৃষ্টি, এত বৃষ্টি যে ঘর থেকে বেরোনো যাচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে। তো চলো পুজোটা দিয়ে নিই, চতুর্দিকে জল আর জল। তো দেখো এখানে কথা বলতে বলতে আমার পুজো হয়ে গেছে, আর মেয়ের জন্য ম্যাগি করছি। আর এখানে দেখো আমি গ্লুকোজ নিয়ে নিয়েছি, গ্লুকোজ খাবো, খাবারে সেটাই খাবো। শরীরে একটু জল যেহেতু কমে গেছে, জলের জন্য এটা শরীর দুর্বল, তাই এটা বর এনে দিয়েছিলো, এটা এখন খাবো। দেখি শরীরটা যদি একটু ঠিকঠাক থাকে তাহলে রান্না করতে হবে আবার। তো চলো জলটা একটু খেয়ে নিই। আর খালি পেটে খাচ্ছি, কোনো কিছু খাওয়া হয়নি। আর শরীরটা দেখো, চোখ মুখ দেখো এখন কি হয়ে গেছে।
তো জলটা খেয়ে তারপর রান্না তো আমাকেই করতে হবে, কেউ তো নেই। তো এখানে দেখো মাছ ভেজে নিচ্ছি, আর নিচ্ছি বেগুন, আর এখানে দেখো করব ভিন্ডি ভাজি আর লাল শাক। আর আমি বেগুনগুলো দিয়ে আমি করব মাছের ঝোল। তো দেখো এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে করছি লাল শাক। আর এখন বর খেয়ে চলে যাবে কাজে। তো দেখো বর চলে যাচ্ছে কাজে, আর ওর যেতে অনেকটাই কষ্ট হচ্ছে, অনেকটাই কষ্ট। দেখো চলে গেছে। আর এখন আমি একটু ঘুমিয়ে পড়বো, কারণ শরীর তো দুর্বল। সন্ধেবেলা আবার দেখা হবে,
সাথে থাকো, দেখতে থাকো। শুভ সন্ধ্যা। তো দেখো সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়া আর সন্ধ্যা পুজো করা, সেটা আমার রোজকার রুটিন। তো বসে গেছি পুজো দিতে, আর পুজোটা দিলেই ঘরটা ভালো লাগে, আলোকিত হয়। তো সন্ধ্যায় সন্ধ্যা পুজোটা আমি দিচ্ছি। আর মনটা যতই ভালো না থাকুক না, যখন শরীরটা যতই খারাপ থাকুক, যদি পুজোটা দিই তখন অটোমেটিক শরীরে না কি একটা এনার্জি চলে আসে। তখন মনে হয় যে চুপচাপ বসে ঠাকুরের কাছে একটু নিজের কষ্টটা বলি, কেউ তো নেই। তো আমি সবসময় সেটাই করি, যখন আমার মন ভালো থাকবে না তখন ঠাকুরের সামনে বসে বসেই সব কিছু আমি ঠাকুরের কাছে শেয়ার করি, কারণ এখানে না কেউ আছে, নিজেকেই সব কিছু দেখতে হয়, সামলাতে হয়, একা হাতেই সব কিছু, সংসারটাকে এইভাবেই নিয়ে চলছি আর চলতে হবে। তো দেখো এখানে আমার একটা প্রদীপ আমি ঘরে দেখিয়ে নেব। হ্যাঁ, এবার আমি প্রদীপটা দেখিয়ে নেব সারা ঘরে। তো যেহেতু বাইরে যেতে পারছি না, তুলসী গাছও দেখানো সম্ভব না, আর ঘরের থেকে বাইরের দেখাতে হবে, কারণ বাইরের জল, সাপেরও ভয় আছে, পোকামাকড় অনেক কিছু আছে, বাইরে প্রচণ্ড বাতাস, আর কাপড় চোপড় সব ঘরেই আমাকে শুকাতে হচ্ছে, ফ্যানের বাতাসেই শুকাতে হচ্ছে, কারণ বাইরের জল নেড়ে রাখার জীবন চলছে, চল। তো আজকে রাখছি, কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা বলবে। আর অবশ্যই বন্ধুরা কাউকে যাচাই করতে হলে তার ভিতরটা এক পলক দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই, সবাই।